হ্যালো ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। <clears throat>
জি, ভালো আছি, বলেন।
জি ভাইয়া, আমি আসলে রিসেন্টলি আসিফ ভাইয়ের একটা পুরানো ভিডিও দেখে আমি তাকিয়াবাজি নিয়ে একটু হচ্ছে অনলাইনে ঘাটাঘাটি করে একটু ডিটেলস জানতে চাইলাম। তো সংশয় ডট কমে গেছিলাম, তাকিয়া নিয়ে সার্চ দিলাম বাংলা ইংরেজি দুইটাতেই লিখে, বাট আমি আসলে এরকম স্পেসিফিক কোনো কিছু পাইনি। উইকিপিডিয়া বা গুগলের অন্যান্য সাইটে যেটা পাইছি সেটা হচ্ছে এটাকে বলে তারা তাদের এক্সট্রিম যখন লাইফ থ্রেটেনিং সিচুয়েশন আসবে তখন হচ্ছে এই তাকিয়াবাজির যে ব্যাপারটা আছে ওইটা মোটামুটি ইউজ করবে। বাট আমি আসলে পরিষ্কার কোনো ধারণা পাই নাই। এখন যদি আসিফ ভাই আমাকে এটা একটু বোঝায় বলতেন অল্প অল্প কথার মধ্যে, অল্প কিছু রেফারেন্স দিয়ে আমি ফার্দার খুঁজে দেখতাম আর কি, that's all.
আহ, এটা আপনি কি জেনেছেন একটু যদি বলতেন আরেকবার।
ভাইয়া এটা আমি যেটা দেখছি সেটা হচ্ছে যখন তাদের লাইফ থ্রেটেনিং কোনো সিচুয়েশন আসে, হ্যাঁ, তো সেই সময় তারা তাকিয়াবাজি করতে পারবে। কিন্তু আমি না আপনার অন্য আরেকটা লাইফে দেখছি, লাইভে দেখছিলাম যে হচ্ছে তারা একজনকে মারার জন্য নবী তার দুজন সাহাবীকে পাঠাইছিলেন and বলছিলেন যে ম- চুলের গন্ধ শোকা বা কম্বল দেখার জন্য নিচু করায় হচ্ছে তাকে মেরে ফেলছিল। এখন আমি একটু কনফিউজ যে ওইটাও কি তাকিয়াবাজির মধ্যে, নাকি হচ্ছে তাকিয়াবাজিটা শুধুমাত্র islam ধর্মকে রক্ষা করার জন্য মিথ্যা বলবে বা নিজের জীবন বাঁচানোর জন্য মিথ্যা বলবে। মানে অনলাইনে ঘেটে ঘুটে আমি পাই নাই। আমি যেটা পাইছি শুধুমাত্র যখন মুমিনদের লাইফ থ্রেটেনিং কোনো সিচুয়েশন আসবে বা ধর্ম রক্ষার মতো কোনো সিচুয়েশন আসবে তখন তারা এটা ব্যবহার করতে পারবে তাকিয়াবাজিটা। এছাড়া অন্যান্য সময় এটা ব্যবহার করতে বলে নাই। ইভেন উইকিপিডিয়াতেও কিন্তু এই টাইপ অফ কথাই লেখা আছে, বুঝতে পারছেন?
না, উইকিপিডিয়াতে তো সাধারণত মুসলিমরা এডিট করতে পারে, এটা তো আসলে ইয়া না।
আমি একটু
আহ, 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 আপনাকে আমি দেখাচ্ছি, তাহলে দেখেন।
জি জি। আচ্ছা আচ্ছা।
উইকিপিডিয়া কোনো ভ্যালিড সোর্স না, এটা সোর্স যে কেউ চেঞ্জ করতে পারে, এই জন্য উইকিপিডিয়াকে প্রাইমারি সোর্স হিসেবে গণ্য করা যায় না। আহ, আচ্ছা, এই
না ভাইয়া, ওইটা জানি জন্য আমি আসলে আসছি আপনার কাছে।
হ্যাঁ, যদি এই হাদিসটা যদি একটু পড়তেন,
আহ সহিহ মুসলিম হাদিস একাডেমি তেত্রিশ, জিহাদ ও সফর, পরিচ্ছেদ পাঁচ, যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেওয়ার বৈধতা, হাদিস academy number four four three one, আন্তর্জাতিক নম্বর। আচ্ছা যাই হোক। আলী ইবনু হুজুর সাদি, আমর আন নাকিদ ও ও জুহা।
মূল অংশটা পড়লেই হবে। মূল অং- যুদ্ধ।
বর্ণিত থেকে পড়েন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধ কৌশল ও ছল যুদ্ধ কৌশল ও ছলনারই নাম ইসলামিক ফাউন্ডেশন।
আচ্ছা, তাহলে মানে যুদ্ধের ক্ষেত্রে কৌশল এবং ছলনা করা যাবে, তাই তো বুঝলাম।
আচ্ছা যেটাই হোক, হ্যাঁ। জি জি।
আহ, ধোকা দেয়া, মিথ্যা কথা বলা, তাকে তাদেরকে পরাজিত করার জন্য যে কোনো মিথ্যা কথা, ধোঁকাবাজি করা, এগুলো করা যাবে। আহ, আরেকটা হাদিস দেখেন, এবং এটার আহ, ব্যাখ্যা আমরা পড়ি তা নাসরুল বাড়ি থেকে, এই অংশটুকু যদি একটু পড়ে শুনাইতেন।
আচ্ছা, সহজ তরজমা। সাদাকা ইবনে ফাজল রাহ জাবির ইবনে আব্দুল্লাহ রাবি থেকে বর্ণিত, তিনি বলেন, নবী বলেছেন, যুদ্ধ হলো কৌশল। সহজ তাহকিক ও তাশরিক। শিরোনামের সাথে হাদিসের মিল। আচ্ছা, কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা জায়েজ। আচ্ছা। আহ, জি ভাইয়া, বুঝতে পারছি জিনিসটা যে কাফের সাথে- কাফেরদের সাথে-
তাহলে তাহলে আমরা কাফেরদের একটা জিনিস শিওর হলাম যে কাফেরদের সাথে ধোঁকা এবং প্রতারণা, মিথ্যা কথা বলা, তাকিয়াবাজি করা, এগুলা সবই সবই তো এটার ভিতরে পড়ে যায়। কারণ হচ্ছে কাফেরদের সাথে তো নবী মোহাম্মদ চিরস্থায়ী যুদ্ধের ঘোষণা দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যুদ্ধের ঘোষণা দিয়ে গেছে যে যতদিন পর্যন্ত পৃথিবীর প্রতিটি গৃহে আহ islam প্রতিষ্ঠা না হবে, কোরআনের আয়াত এটা, ততদিন পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে কিতাল চলবে, জিহাদ এবং কিতাল দুইটাই চলবে। তাহলে এটা তো কিয়ামত পর্যন্ত তো কাফেরদের সাথে লড়াই এবং যুদ্ধ চলতেছেই, এটা এখনো চলতেছে, islam অনুসারে এখনো চলতেছে। তাহলে কাফেরদের সাথে তো ধোঁকা প্রতারণা করতে কোনো সমস্যা নাই, তাই না?
উম মোটামুটি রিজনিংটা করলে এরকমই বোঝা যায়।
এখন আপনি বলতে পারেন তাহলে তো ভাই মুসলিমদের সাথে তো ধোঁকাবাজি করা যাবে না। হ্যাঁ, এই মুসলিমদের সাথে ধোঁকাবাজি করার ক্ষেত্রে বিধিনিষেধ আছে, কাফেরদের সাথে তো করা যাবে নাকি?
এটা একদম সার্টেন যে কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা করা যায়।
আচ্ছা, আর মুসলিমদের সাথেও কিছু কিছু ক্ষেত্রে করা যাবে, যেমন আপনি আপনার স্ত্রীর সাথে ধোঁকাবাজি, মিথ্যা কথা বলতে পারবেন, সেটা ইসলামে জায়েজ আছে। সেটা যদি আপনি রেফারেন্স দেখতে চান বের করতে হবে, কিন্তু সেটা জায়েজ আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। স্ত্রীর সাথে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মিথ্যা আহ ধোঁকাবাজি করার। এখন আমরা আরেকটা জিনিস পড়ি, এই যে যেই হাদিসটা যেই হাদিসটার কথা আমরা বলতেছিলাম, আহ যে মিথ্যা কথা বলে একজনকে হত্যা করছিল, সেই হাদিসটা আমরা একটু দেখি। আচ্ছা, এখানে দেখি আমরা, এখানে দেখেন আহ যুদ্ধে কথা ঘুরিয়ে বলা, আহ এটা হচ্ছে ব্যাখ্যা গ্রন্থ নাসরুল বারী, আহ একটু যদি পড়তেন ভাই।
জি, মুহাম্মদ ইবনে মাসলামা রাবি এভাবে তার সাথে কথা বলতে থাকেন এবং সুযোগ পেয়ে তাকে হত্যা করে ফেলেন। আচ্ছা, বুখারী শরীফের ভাষ্যকার আল্লামা কান্তালানি রাহ সহ আরো অনেকেই বলেন যে শিরোনামের সাথে এই হাদিসের মিল রয়েছে। ইমাম বুখারী রহ স্বীয় অভ্যাস অনুযায়ী এর অন্য আরেকটি সনদের দিকে ইশারা করেছেন যে হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাবি চলার সময় অনুমতি নিয়ে নিয়েছিলেন, যেমনটা সামনে আহ যাবে আসছে যে, অর্থাৎ, আচ্ছা আরবি পড়তে পারি না ভাইয়া, আপনি আমাকে অনুমতি দিয়ে দিন যে আমি যা চাইবো তাই বলবো, সত্য মিথ্যা সবই বলবো। আচ্ছা, তখন রাসূল বললেন, আমি তোমাকে অনুমতি দিয়েছে, তাছাড়া তিরমিজি শরীফে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তার মানে মোহাম্মদ তো অনুমতি দিয়েছিল একজনকে খুন করার ক্ষেত্রে, একজনকে খুন করার ক্ষেত্রে সত্য মিথ্যা বইলা সে তাকে খুন করবে সেটার অনুমতি দিয়েছিল।
আমি
এটা হাদিসের মধ্যে আছে, এখন হাদিসটা একটু বের করতে হবে খুঁজে, আহ কোথায় আছে একটু খুঁজে বের করতে হবে, একটু অপেক্ষা করেন। আমি
আসিফ ভাই জাস্ট একটা প্রশ্ন করি, যে বলছে যে যুদ্ধের ক্ষেত্রে অমুসলিমদের সাথে কাফেরদের সাথে এইসব ধোঁকাবাজি করা যাবে, তো কাফেরদের সাথে এই যুদ্ধ অবস্থা তো একদম till the end of time সবসময় আছে, তাই না?
হ্যাঁ, তার মানে সবসময় করা যাবে।
এখনো চলছে, সবসময় করা যাবে। তা
হুম, এটাতে করতে কোনো মানে ইসলামে কোনো সমস্যা নেই। কাফেরদের সাথে ধোঁকাবাজি, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, বাটপারি করা, এগুলো ইসলামে সম্পূর্ণ হারাম, কারণ তাদের সাথে তো যুদ্ধ চলতেছে, চিরস্থায়ী যুদ্ধ চলতেছে। আহ মিথ্যা কথা বলে যে একজনকে হত্যা করছিল সেটা কই আছে?
ভাই ওই যে বিষয়টা হচ্ছে এরকম যে ওই তার বাসা থেকে ডেকে নিয়ে আসছে, আনার পরে তার ওই যে সম্ভবত মাথার গন্ধ শুকতে চাইছিল।
হ্যাঁ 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 ঠিক বলছেন, ওই হাদিসের ভিতরে আছে, কিন্তু হাদিসটা যে কোথায় আছে এটা একটু খুঁজতে হবে।
And then-
অনেক বড় লেখা এটা, এতগুলা জিনিস ভর্তি হয়ে গেছে এটার ভিতরে যে এখন খুঁজে পাওয়া খুব মুশকিল। এই জন্যই এই যে ইয়া করছিলাম আমি, আহ জ্ঞানকোষ পাতাটা ইয়া করছিলাম, সেখানে সবকিছু আরো ছোট ছোট করে দেয়া। যুদ্ধে ধোঁকাবাজি করতেন। আচ্ছা, চাকু ছুঁড়ে চোখ নষ্ট করেছিলেন। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে কি সেটা,
হ্যাঁ, কাব ইবনে আশরাফ, জি ভাই এটাই নাম ছিল।
এখানে একটা হাদিসে আছে, সেই হাদিসটা আবার সরায় ফেলছে। এই যে দেখেন এই হাদিসটা, আহ সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস, কাব ইবনু আশরাফের হত্যা, চার হাজার সাঁইত্রিশ নম্বর।
হাদিসটা সরায় ফেলতে মানে আসিফ ভাই
এটা এই যে হাদিস বিডি ডট কম এ এডিট করে ফেলছে এই হাদিসটাকে, বুঝছেন?
কেন?
ওরা মানে এত বাটপার ভাই।
কেন? ও মা।
ওইটাও তাকিয়াবাজি সম্ভবত ভাইয়া।
এটাও এটাও তাকিয়াবাজির অংশ ভাই। আপনার আমরা তাকিয়াবাজি নিয়ে কথা বলছি, বলতেছি আলফি সালোমন ভাই, তাহলে আপনি আবার আশ্চর্য হচ্ছেন কেন?
না মানে সহি ইসলামিক স্ক্রিপচার আপনি সরায় ফেলতেছেন, আপনার ডোমেইনের নাম হাদিস বিডি।
আচ্ছা
ভাই তাকিয়াবাজি তো সব।
আচ্ছা, এখানে দেখেন, এখানে লেখা আছে, তখন মোহাম্মদ ইবনে মাসলামা বলেন, আমাকে তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। রাসূলুল্লাহ বলেন, হ্যাঁ বলো। প্রতারণাময় কথা বলার অনুমতি দিল। আচ্ছা, এরপরে দেখি, এই যে দেখেন, আমরা এই হাদিসটা যদি আমরা খুঁজি তাহলে দেখি তো এই হাদিসটা আছে নাকি, আহ এই হাদিসটার ভিতরে কি আছে আমরা একটু দেখি।
না, আছে, এখনো আছে। তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। অনেকগুলো হাদিস আমি দেখছি যে পাল্টা ফেলছে। আহ এই যে দেখেন এখানে আবার একটা।
আসিফ ভাই, আমি একটা আমি একটা রেফারেন্স শেয়ার করতে পারি কিনা?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ করেন।
আহ, ওই যে বনু কুরাইজার নাইম ইবনে মাসুদের একটা রেফারেন্স আমি একটু শেয়ার করি। মোহাম্মদ কিভাবে নাইম ইবনে মাসুদকে ষড়যন্ত্র করার অনুমতি দিছিল।
হ্যাঁ হ্যাঁ করেন।
স্ক্রিনটা কি দেখা যাচ্ছে
অনেক ছোট ভাই, আর একটু বড় করা যায়? হ্যাঁ, এখন এখন দেখা যাচ্ছে।
এখন? আচ্ছা, এখানে <clears throat> আহ এখানে নাইম ইবনে মাসুদ বনু কুরাইজা খন্দকের যুদ্ধের আগে তখন ওই যে সে ইসলাম ধর্ম গ্রহণ করছে ইহুদিদের মাঝখান থেকে, তখন মুহাম্মদের কাছে গিয়ে বলছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এটা হচ্ছে ওই সিরাত ইবনে হিশাম থেকে, ওখানে থেকে আমি রেফারেন্সটা রাখে রাখছি। এখানে একটু পড়ি, এখান থেকে কি বলতেছে দেখি। এরপর নুয়াম ইবনে মাসুদ ইবনে আমির ইবনে আউফ ইবনে সালাফা ইবনে কুরাইজা ব্লা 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমার সম্প্রদায় সেটা জানে না, আপনি আমাকে যে হুকুম করতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমাদের মধ্যে একা, তুমি যদি পারো তাদের মাঝে গিয়ে পরস্পরের বিভেদ সৃষ্টি করে দাও, কেননা যুদ্ধ মাত্রই তো প্রতারণা। তখন নুয়াইম ইবনে মাসুদ বের হয়ে পড়লেন। তিনি তখন বনু কুরাইজার কাছে গেলেন। ইসলামের পর- পূর্বে তিনি তাদের একজন বন্ধু ছিলেন। তিনি তাদেরকে বললেন, হে বনু বনু কুরাইজা, তোমাদের সাথে আমার বন্ধুত্ব অন্তরঙ্গ তোমাদের তো জানা আছে। তারা বলো, তুমি শুধু সত্য বলছো। তখন এখানে গিয়ে একটা গিরিঙ্গি লাগায় এই নাইম ইবনে মাসুদ। সে এই বনু কুরাইজে গিয়ে একটা প্রশ্ন, একটা কথা বলে, আর কুরাইশ গিয়ে একটা কথা বলে। এটা এই পুরো পৃষ্ঠাটা পড়লে এই ইয়াটা বোঝা যায়। তো আসলে এটা আহ, মানে প্রাসঙ্গিক এখানে এই কথাটা, মোহাম্মদ জানতো সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাদের ভিতরে যে বিভেদ সৃষ্টি করা যায়, এই জন্য তাকে মিথ্যা কথা বলা এবং মিথ্যা রাষ্ট্র নেওয়াটাকে সে মোহাম্মদ এখানে অ্যাপ্রুভাল দিছিল। বলছে যুদ্ধমাত্রই প্রতারণা, তুমি মিথ্যা কথা বলে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দাও।
মানে গন্ডগোল সৃষ্টি করার জন্য মিথ্যা কথা বলার মানে অনুমতি দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আরেকটা রেফারেন্স দেখাই, সেটা আমরা একটু দেখি।
এটা হচ্ছে তাকিয়া।
আহ এটা এবার একটু দেখি। আহ, ইয়া ভাই, এম ভাই, আপনি কি এই হাদিসটা একটু পড়তে পারবেন? এই হাদিসটা অনেক বড়। আহ, হাদিসটা দেখা যাচ্ছে কিনা আগে বলেন।
জি ভাই, একটু কষ্ট হবে বাট পড়তে পারবো। এটা হচ্ছে সহিহ বুখারী, ইসলামী ফাউন্ডেশন, ফিফটি নাইন। জবাহ করা, শিকার করা। আচ্ছা, মুরগির গোশত।
একান্ন একান্ন একুশ। হ্যাঁ, এই এইখানে দেখেন নিচে একটা কথা আছে, এইটুক লালটুকু একটু পড়েন তাহলে।
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজেই তো আমাদের সাওয়ারির জানোয়ার দিয়েছেন। আল্লাহর কসম, আমি যখন কোনো ব্যাপারে কসম করি, এরপর কসমের বিপরীত করে কাজ করে, আচ্ছা, এরপর কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, তখন আমি মঙ্গলজনক কাজটাই করি এবং কাফফারা দিয়ে halal হয়ে যায়। আচ্ছা। জি ভাই।
আচ্ছা, এই কথাটার মানে যদি একটু বুঝাইতেন।
আচ্ছা, এখন ভাই আমার একটা প্রশ- প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আমি যখন কোনো ব্যাপারে কসম করি এবং কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, মঙ্গলজনক কার জন্য?
মনে করেন আ- মনে করেন আপনি আমার থেকে আহ, মনে করেন আপ- আপনি আমার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিছেন, বলছিলেন ধার নেওয়ার সময় বলছিলেন দশ দিনের ভিতরে ফেরত দিবেন। এখন মনে করেন দশ দিনের ভিতরে ফেরত দেওয়াটা তো আপনার জন্য মঙ্গলজনক না, নাকি?
আহ না মানে যদি আমার কাছে না থাকে তাহলে তো আমার জন্য অবশ্যই মঙ্গলজনক না।
আচ্ছা, মনে করেন আপনার কাছে আছে, কিন্তু আপনি আপনি যদি টাকাটা আমার দিয়ে দেন, এটা তো আপনার জন্য মঙ্গলজনক মনে করবেন না আপনি।
ভাই আমি মানে একদম সরাসরি ভূমিকা ছাড়া একটা জায়গায় যাই, সেটা হচ্ছে টাকাটা মাইরা দিতে পারলে এটাই সবচেয়ে আমার জন্য মঙ্গলজনক।
সবচাইতে মঙ্গলজনক হয় টাকাটা মাইরা দিতে পারলে। এই তো, হ্যাঁ, সেটা ঠিক বলছেন। এখন এই যে দেখেন, নবী বলতেছে আমি যখন কোনো ব্যাপারে কসম করি এবং এরপর কসমের বিপরীত কাজ তার চাইতে মঙ্গলজনক মনে করি, মানে muhammad নিজেই মনে করতেছে যে কসম দেওয়ার বিপরীত কাজটা মঙ্গলজনক হবে। মনে করেন টাকা ধার নিছেন, টাকা এখন ফেরত দেওয়াটা তো আসলে মঙ্গলজনক না আপনার জন্য, ফেরত না দেওয়াটাই তো মঙ্গলজনক নাকি?
জি ভাই।
তাহলে তাহলে এখন আপনার কি করতে হবে? ইসলাম এই বিষয়ে আপনাকে যে halal পদ্ধতিটা দিছে সেটা কি?
ভাই কাফফারা দিয়ে halal হয়ে যায়।
আহ, কাফারা মানে কি কয়েকটা গরিব টরিব খাওয়াই দিবেন নাকি?
আহ আচ্ছা, এটা এটার মানে ভাই আমি আসলে পুরোপুরি শিওর না honestly।
কাফারা মানে হচ্ছে যে মনে করেন আপনি একটা সদকা দিবেন, একটা কাফারা দিবেন, মানে এই যে খারাপ কাজটা যে আপনার হয়ে গেছে সেটার একটা বদলা দিবেন।
মানে এরকম কি হইতে পারে আসিফ ভাই, ধরেন যে ধ- ধরেন যে কোনো মুমিন দশ লাখ টাকা মাইরা দিল, দশ লাখ টাকা মাইরা সে মনে করেন যে পঞ্চাশ জন আহ ফকির খাওয়াই দিল, খাওয়াই দিতে তার ধরেন যে এক লাখ টাকা খরচ হলো, নয় লাখ টাকা তো তার লাভ। এটা তো একটা ভালো ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্যবসা তো ভাই এটা তো। এবং নবী এখানে নবী বলতেছে নবী নিজে এটা করে। ভাই এটা কেমন কথা ভাই, কসম করলে তো কসমটা রক্ষা করা উচিত নাকি?
তাহলে মানে এটার মূল্যটা কি রইলো, মানে কসমের মূল্যটা কি রইলো? কসম যদি মানে চেঞ্জ করা যায় তাহলে যে কোনো কসম করে তো চেঞ্জ করা যাবে।
মনে করেন এক মায়ের আমি কসম করলাম তোমার আমি বিবাহ কর- করিব, আসো। তারপরে কাজটা শেষ করার পরে বললাম যে না, এটা তো আমার কাছে মঙ্গলজনক মনে হচ্ছে না, তাহলে আসো আমরা কাফারা দিয়ে halal হয়ে যাই, তাহলে তো হইলো। তাহলে তো ভাই বিরাট গন্ডগোল হয়ে গেল নাকি?
এরকম করলে তো ভাই যে কোনো কিছু কইরা কাফেরা কইরা সে হা- মানে ওই জিনিসটা halal করে নিতে পারে।
হ্যাঁ, এই হাদিস তো মারাত্মক, মারাত্মক ব্যাপার, মারাত্মক হাদিস, তাই না ভাই?
যে কোনো পাপই তো।
মা- মানে যে কোনো জিনিসের আহ, ইয়া কাফারা দিয়ে দেওয়া যায় একটা কিছু।
ভাই এইখানেই না একটু সন্দেহটা আসে, আপনারা যখন ওই যে মানে আহ, ওনার নাম কি, মানে প্রিন্সেস যাকে বলেন, হ্যাঁ, ওনার সাথে নানা বিষয় নিয়ে যখন অনেক কথাবার্তা বলছেন বা অন্যান্য মুমিনদের সাথে যখন আপনারা মানে তর্কাতর্কি বা হচ্ছে মানে স্টুপিড ইয়েগুলা বিশ্বাসীগুলা বাদ দিয়ে, সেটা হিন্দু ধর্মের হোক বা আচ্ছা হিন্দু ধর্মের কথা না বলি, কারণ ওনারা তো আর এই- এইটাই বিশ্বাস করে না যে তাকিয়াবাজি বা করলে আমি যখন যেহেতু এখন তাকিয়ে নিয়ে কথা বলতেছি, তো ওনাদের সাথে যখন কথা বলেন ওনারা তখন কোনো যুক্তি দিল না, মনে হয় যে এর মধ্যে কি আসলে তাহলে কোনো যদি সত্য থাইকাও থাকে হয়তো ওনারা অনবরত চেষ্টা করতেছে এটাকে লুকানোর। তো ওনাদেরকে না এই তাকিয়াবাজি বিষয়টা জানার পরে আসলে একটু বিশ্বাস করাটা টাফ হয়ে যাইতেছে। আর মনে হয় যে ওনাদের প্রত্যেকটা শব্দ আমাদের ভেরিফাই করে দেখতে হবে। তাছাড়া ওনাদের মুখের কথা বা যাই বলুক, মানে যখন আপনি তাকিয়াবাজি সম্পর্কে জানবেন যে এটা ওইখানে আছে, তারপরে কিন্তু বিশ্বাস করাটা মোটামুটি মানে একজন বুঝদার মানুষের পক্ষে খুবই মুশকিল। সে কি আসলেই সত্যি বলতেছে যা বলতেছে, বা সে কি আসলেই তার মনের কথা বলতেছে নাকি আবার লুকিয়ে অন্য কিছু বলতেছে। এটা খুবই কনফিউজিং একটা সিচুয়েশন।
আচ্ছা, ব্যাকস্টেজে আকবরুল আজিম আছেন, ওনার উনি কি আমাদের ইয়া ভাই, আহ, মেসিয়া ভাই, উনি কি আমাদের আহ, ইন্দ্রাণী ভাই নাকি?
হ্যাঁ আসিফ ভাই, উনি ইন্দ্রাণী ভাই, হ্যাঁ।
তাহলে ওনাকে অ্যাড করি, একটু দেখি যে উনি ইন্দ্র- ইন্দ্রাণী ভাই একটু কথা বলেন তো।
আহ, আহ, হ্যাঁ ভাই, আমি আমি thank you আসিফ ভাই যুক্ত করার জন্য।
আচ্ছা আচ্ছা।
আহ, কিন্তু আমি আপনি তো হাদিস টাদিস দেখাই দিলেন, কিন্তু আমি সূরা নিসার একটা আয়াত ছিল সম্ভবত নব্বই নাকি উননব্বই এরকম সামথিং অথবা এরকম, আমি যদি কেউ রেফারেন্সে পরে দিব না সে আয়াতের।
হ্যাঁ হ্যাঁ, কোরআনে এটা আছে, কোরআনে এটা আছে যে আহ, মিথ্যা কথা মানে ইয়া কসমের ইয়াটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলেন আপনি।
এক্স্যাক্টলি, আমি বলি thank you সুযোগ দেওয়ার জন্য। মজার ব্যাপার হচ্ছে যে ধরেন muhammad তো muhammad, সে একটা মানুষ, সে তো মিথ্যা কথা বলতে পারে, ইয়ে বলে। আর আল্লাহ বুদ্ধি দিচ্ছে যে তোমাদের যেসব নর্মাল কসম সেগুলার আমার কাছে কোনো দামই নাই। যেমন ধরেন আসিফ ভাইকে আমি বললাম যে আসিফ ভাই আপনারাই কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, হ্যাঁ এই যে কথা বললাম, এই ধরনের কথার ইসলামে সামান্যতম দামও নাই, আল্লাহর কাছে কোনো দামও নাই। এই যে muhammad যে কসমের কথা বলতেছি, এই কসমগুলা কিন্তু আল্লাহর নামে কাটা। যেমন ধরেন সাপোজ সে কোনো একটা ইহুদি ব্যক্তির সাথে কসম কাটতেছে যে আল্লাহর কসম করে বলতেছি, তার শানের কসম, ওয়াল্লাহি যে আমি তোমাদের সাথে যে চুক্তিটা করতেছি এই চুক্তিটা আমি রক্ষা করব। এইভাবে কসম কাটার পরে সে শুধুমাত্র দশজন মুমিনকে ভিক্ষা, মানে ওই যে মেসিয়া ভাই বললো না যে এক লাখ টাকা খাওয়াই দেয়া, না রে ভাই কিসের এক লাখ টাকা, আপনি নিজে যেটা খান তিরিশ টাকার খিচুড়ি সাথে একটা ডিম ভাজি, এইরকম ভাবে আপনি শুধুমাত্র একজন ব্যক্তি পঞ্চাশ টাকা এরকম ভাবে দশ জনকে খাওয়াই দিয়ে একটা পুরা গোত্র সাথে করা চুক্তি আপনি ভাঙছেন।
না আকবর ভাই, আমি বেনিফিট অফ ডাউট দিয়ে বেনিফিট অফ ডাউট দিয়ে আমি এক লাখ টাকা ধরলাম আর কি।
এক্স্যাক্টলি, এক এক লাখ টাকা ধরলেন।
বেনিফিট অফ ডাউট দিয়ে এক লাখ টাকা ধরলাম, তারপরে তো নয় লাখ লাভ।
আমি ওটাই বলতেছি যে এই যে ধরেন muhammad যে একজন muhammad সহ কোনো মুসলিমের সাথে যে একটা ইহুদি গোত্র যে চুক্তি করবে, কোন একটা ওয়াদা করবে, কোন একটা কসম করবে, এই কসমের মূল্য হচ্ছে দশটা লোকে পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা খাওয়ানো। ভাই কোন মুমিন যখন এসে আমাকে কয় ভাই আপনি কি মনে করতেছেন আমি মিথ্যা কথা বলতেছি, ভাই এটা শুনলে আমার হাসি লাগে। ভাই তোর আল্লাহ মিথ্যাবাদী, তোর muhammad মিথ্যাবাদী, আর তুই এসেছিস আমার সত্যবাদী তার গল্প শোনাইতে, এবং তোর আল্লাহ বইলা দিছে যে কি করে মানুষের সাথে বাটপারি করতে হবে, কি করে তুই ওয়াদা করবি, কসম করবি, আমার নামে কসম করে সেটা ভাঙবি, আর তুই এসে কর যে তোরা মিথ্যা কথা বলবি না।
একটু কি মাসুদ ভাই বলার ছিল? Thank you.
আচ্ছা, আকবর আকবর ভাই, আমাকে আমি একটা কমেন্ট এখানে আপনাদেরকে দেখাচ্ছি। একজন বলতেছে যে আসিফ বানোয়াট হাদিস অনেক তৈরি করছে, ওর কথা মতো আমি সেই বই আয়াত খুঁজি কিন্তু মেলে না। ভাই আপনি হাদিস খুঁজতে আয়াত, আয়াতে খুঁজছেন হাদিস, মানে হাদিস হাদিসে খুঁজছেন আয়াত, এটাই তো বুঝলাম না, মানে পুরো বিষয়টা এলোমেলো। তারপরে আপনি যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে গিয়ে আপনি আমাদেরকে একটু দেখায় দেন যে কোন হাদিসটা মিলে নাই, তখন আমরা আপনাকে বই খুলে দেখাই।
আসিফ ভাই আপনি রিটায়ার করে ফেলেন প্লিজ। উনি একটা প্রমাণ দেখাইলে আপনি এই নাস্তিকতা প্লিজ ছেড়ে দেন। আমি আমার আমার দৃঢ় বিশ্বাস আপনি এটা অ্যাকসেপ্ট করবেন, তাই না?
ভাই তাকিয়াবাজিতে শর্ট সার্কিট হইছে।
আপনি যে এতদিন আমাদেরকে রেফারেন্স দেখাইছেন, এতদিন যে রেফারেন্স দেখাইছেন, এরকম কোন একটা রেফারেন্স যদি আমরা পাই যেটা আপনি আসলে ভুলভাল দেখাইছেন বা নিজে হাদিস কোনো ভাবে হ্যাঁ বানায় বানায় দেখাইছেন, তাইলে ভাই আপনি প্লিজ আর এগুলা করেন না, বন্ধ করেন।
ঠিক আছে, বানায় বানায়। আচ্ছা ঠিক আছে, যান যান, মেনে নিলাম, যান।
ঠিক ঠিক আছে। আ- এই যে যে কমেন্টটা ভাই প্লিজ আপনি আসেন, আসিফ ভাইয়ের অ্যাক্টিভিজম বন্ধ করে দেওয়ার মোক্ষম সময়, আমি আপনার দলে ভাই, প্লিজ আপনি যুক্ত হয়ে আমাদের সাথে।
আমি কোন হাদিস বানিয়েছি, বানোয়াট হাদিস আমি দেখাইছি, এরকম যদি সে দেখাইতে পারে তাহলে অবশ্যই ঠিক আছে, যান, মেনে নিলাম।
হুম,
আলফি সালমান ভাই যান।
হ্যাঁ ঠিক আছে, আমিও আমিও ওনার দলে ভাই, প্লিজ আপনি যুক্ত হয়ে দেখায় দেন। ও সময় হইলে ভাই, এখনো সময় হয়নি, আপনার সময় দিছে আরো করার, লাইভ তো করেন।
ও।
আসিফ ভাই, আহ মুমিন,
ততদিনে তো আমি আরো অনেকগুলা বানা বানা দেখাই ফেলাবো, তাই না?
মানে বুঝেন, মোহাম্মদরে গালি দেওয়ার জন্য আপনারা আরো সময় দিচ্ছে।
আসিফ ভাই, মুমিনদের কিছু তাকিয়াবাজি একটু
এটা মনে হয় মানে কোটির ঘরে চলে গেছে মুমিনদের ক্লেম যে ভাই একদিন দেখামু ভাই, রেফারেন্স লয়ে আসতেছি ভাই।
ভাই, আমি মনে।
হ্যাঁ, এটা মনে হয় এতদিন আমরা
কালকে আইতেছে।
সময় হইলে।
যদি গুনি কোটির ঘরে। হ্যাঁ, কালকে আইতেছি ভাই, এই যে আজকে ক্লেমটা করলেন ভাই, কালকেই ভাই প্রমাণ লয়ে হাজির হমু।